হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো Krishna's timestory তোমাদের অনেক welcome. তো আজকে আমরা যাবো মায়ের গুরু বাড়িতে। দেখো আমরা রেডি হয়ে গেছি, আর কোথাও যাওয়ার সময় আমার বাবু এত যত্ন করে কি বলবো, শুনতে পাচ্ছ কান্না। তো চলো আমরা টুকটুকির জন্য দাঁড়িয়ে আছি, তো আসো তারপর আমরা বেরোবো, দেখা হচ্ছে আবার পরে। চলো তাহলে টাটা।
চলে এলো আমাদের গাড়ি, আর আমাদের গাড়ি মানে তো জানোই কি টুকটুকি, এটা করেই যাব। যেহেতু বেশি দূরের রাস্তাও নয়, ওই হয়তো 20 মিনিট মতন টাইম লাগবে। আর বাবু আর পুচকু তো অলরেডি গাড়িতে উঠেই গেছে, আর মাও চলে এলো, আর আমিও এবার উঠবো, বাবাও আসবে, কেননা বাবা পরে যাবে, আমাদের সাথে যাবে না। আর আমার বাবুকে দেখো দাঁড়িয়ে আছে। আর এখানে আমরা দুজন একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, কি আর করবো জানোই তো, আমাদের ভিডিও বানানো ছাড়া কোনো কাজ নেই। আর চলে এলাম দাদুর বাড়িতে, গোসাই দাদু আর কি, মায়ের বাবা মানে তো আমার দাদুই হয়। তো এখানে এসে আমরা একটু ভিডিও মিডিও বানানোর জন্য বাইরে এলাম। তো রিধি এখানে ফটো তুলছে আর আমি ওর ভিডিও বানিয়ে নিয়েছি, ও জানেই না। তো যাই হোক, এখানে আমরা দুপুরের খাওয়া দাওয়া করলাম, আর ছিল খিচুড়ি। তো খিচুড়ি টিচুড়ি খাওয়ার পরে বাবা তো ঘুমিয়ে আছে বলে মা যেতে পারবে না। আর আমরা এখন যাচ্ছি, অনেক লোক হয়েছিল, আগে আমি কখনো ধুলোতে এত লোক দেখিনি। তো যাই হোক, আমরা যাচ্ছি এখানে গ্রামে অনেকটা দূর।
এই দেখো, ওই দেখো মাঠের মধ্যে চলে গেছে, ঠিক আছে? যেখানে যাবে সেখানেই ওর খালি ফুল ছেড়ে। দেখো মাঠের মধ্যে কোথায় কোথায় এসেছে কে জানে।
আমি যাচ্ছি নাচতে, আর এতটাই লজ্জা লাগছিল একটা অচেনা জায়গায় এসে নাচবো কি বলবো। তো দেখো রিধু আমার মাথায় সর্ষে ফুল গুঁজে দিয়েছে, বলছে বৌদি সর্ষের টাইমে সর্ষে ফুল না গুঁজলে তো এখানে সবাই খুব কিন্তু আমি বললাম কি না, আমাকে না আমাকে তো নাচ আছে। তো আমি তো এখানে নাচছি, নিয়ে বানিয়ে দিচ্ছি। তো এখানে মানে আমরা অচেনা ছিল, তো এখানে অনেক তো যাই হোক, আমরা এখানে নাচতে নাচতে অনেক দূর আমরা তো মাঠের
এই খেলা করতে দিলে আর কোনো চিন্তা নেই ওর, নাহলে কান্নাকাটি করবে।
তো আমরা
ওয়াও!
তো আমার মেয়ে তো
চলো।
নাচ গান শেষ করে আমরা বসে পড়লাম খেতে, আর খাওয়া দাওয়ার পরে আমরা চলে যাব বাড়ি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, রাস্তাটা এতটাই খারাপ কি বলবো তোমাদের। তো চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। টাটা।